আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে জেদ্দা থেকে ঢাকা airport এর বিমান ভাড়া কত, অর্থাৎ সৌদি আরব থেকে বাংলাদেশের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা airlines এর টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া এবং saudia airlines. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমান ভাড়া আছে তা হলো উনত্রিশ হাজার একশো এক টাকা। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি flight এর সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত বারোটা তিরিশ মিনিটে জেদ্দা airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো এটা কিন্তু সিলেট airport এ ট্রানজিট হয়ে যাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। বিজনেস ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন উনআশি হাজার পঁচিশ টাকা। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে উনত্রিশ হাজার একশো এক টাকা, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এভাবে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া উনত্রিশ হাজার একশো এক টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া উনত্রিশ হাজার একশো এক টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জেদ্দা থেকে ঢাকা airport এর, তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের উনিশ তারিখ থেকে শুরু করে এখানে আমরা পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি উনত্রিশ হাজার একশো এক টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া উনত্রিশ হাজার একশো এক টাকা। তো আমরা কিন্তু পুরো অক্টোবর মাস বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জেদ্দা থেকে ঢাকা airport এ একই ভাড়া দেখতে পেলাম। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তিরিশ হাজার পাঁচশো আটান্ন টাকা, দুই তারিখ আছে তেইশ হাজার নিরানব্বই টাকা, এরপর তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া তেইশ হাজার নিরানব্বই টাকা। তো আমরা যদি flight এর সময়গুলো লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা দশ মিনিটে flight আছে, এরপর বিকাল চারটা পঞ্চাশে flight আছে। তো এয়ার অ্যারাবিয়া কিন্তু শারজা airport এ ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তেইশ হাজার নিরানব্বই টাকা, ছয় তারিখে কিন্তু টিকিট সোল্ড আউট, সাত তারিখ আছে তেইশ হাজার নিরানব্বই টাকা, আট তারিখ আছে তেত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, নয় তারিখ আছে তেইশ হাজার নিরানব্বই টাকা। তো আমরা কিন্তু এয়ার অ্যারাবিয়াতে বিমান ভাড়া অনেক কম দেখতে পাচ্ছি। যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া তেইশ হাজার নিরানব্বই টাকা। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি জেদ্দা থেকে ঢাকা airport এর, তো আমি অক্টোবর মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি ইকোনমি ক্লাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ষোলো তারিখ থেকে শুরু করে এখানে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া তেইশ হাজার নিরানব্বই টাকা, উনিশ তারিখ আছে আঠাশ হাজার ছয়শো দশ টাকা, এরপর বিশ তারিখেও সেম ভাড়া আঠাশ হাজার ছয়শো দশ টাকা, একুশ তারিখ আছে আঠাশ হাজার দুশো আটচল্লিশ টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া আঠাশ হাজার দুশো আটচল্লিশ টাকা, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ তারিখ পর্যন্ত আঠাশ হাজার দুশো আটচল্লিশ টাকা, পঁচিশ তারিখ আছে আঠাশ হাজার ছয়শো দশ টাকা, ছাব্বিশ তারিখ আছে আঠাশ হাজার ছয়শো দশ টাকা, এরপর সাতাশ তারিখ আছে পঁয়ত্রিশ হাজার ছয়শো উনসত্তর টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ আছে আঠাশ হাজার ছেচল্লিশ টাকা, উনত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া আঠাশ হাজার ছেচল্লিশ টাকা। এরপর তিরিশ তারিখ আছে আঠাশ হাজার ছেচল্লিশ টাকা, একত্রিশ তারিখ আছে আঠাশ হাজার চারশো নয় টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া জেদ্দা থেকে ঢাকা airport এর অক্টোবর মাসের। তো আমরা যদি এখন saudia এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখি, তো saudia এয়ারলাইন্সের ফেয়ারগুলো কিন্তু সৌদি রিয়ালে দেখায়। তো আমি আপনাদের সৌদি রিয়ালে ভাড়াগুলো জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখ ভাড়া আছে নয়শো বিশ সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় বর্তমানে সৌদি রিয়ালের রেট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার দুশো বাহান্ন টাকা। এরপর আমরা দুই তারিখে দেখতে পাচ্ছি আটশো বিশ সৌদি রিয়াল, এটা যদি আমরা বাংলায় দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার বাহাত্তর টাকা। এরপর তিন তারিখ আছে আটশো পঁচাত্তর সৌদি রিয়াল, চার তারিখ আছে আটশো বিশ সৌদি রিয়াল। আমরা যদি flight এর সময়গুলো দেখি আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা চল্লিশ মিনিট। এরপর দুপুর তিনটা বিশ মিনিট একটা flight আছে, এটা সময় লাগবে ছয় ঘন্টা চল্লিশ মিনিট। তো এরপর আমরা দুপুর একটায় এবং রাত আটটায় flight দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে আটশো বিশ সৌদি রিয়াল, ছয় তারিখ আছে আটশো বিশ সৌদি রিয়াল। এরপর সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ একই বিমান ভাড়া সাতশো পঁচাত্তর সৌদি রিয়াল, দশ তারিখ আছে আটশো বিশ সৌদি রিয়াল, এগারো তারিখ আছে সাতশো পঁচাত্তর সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আমি সৌদি আরব থেকে বাংলাদেশের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতশো পঁচাত্তর সৌদি রিয়াল, পনেরো তারিখ আছে আটশো বিশ সৌদি রিয়াল, ষোলো তারিখ আছে সাতশো পঁচাত্তর সৌদি রিয়াল, সতেরো তারিখেও সেম বিমান ভাড়া, আঠারো তারিখ আছে আটশো বিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া সাতশো পঁচাত্তর সৌদি রিয়াল। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে সাতশো পঁচাত্তর সৌদি রিয়াল। এরপর সাতাশ তারিখ থেকে শুরু করে এখানে আমরা একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটশো বিশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া জেদ্দা থেকে ঢাকা airport এ অক্টোবর মাসের। তো এই ছিল সৌদি আরব থেকে বাংলাদেশের বিমান ভাড়ার তালিকা। যে কোনো airport এর বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।